ভারতীয় দল ছাড়ছেন উইকেট কিপার ব্যাটসম্যান ইশান কিষান, অন্য দেশের হয়ে খেলবেন দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ। কেন এমন সিদ্ধান্ত নিতে চলেছেন তিনি, কোন দলের হয়ে খেলার সুযোগ পাবেন তিনি, সবকিছু জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা ক্রিকেট সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইশান কিষান বনাম বিসিসিআই যুদ্ধ চলেছেই। গত বছরের ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকা সিরিজ চলাকালীন মানসিক স্বাস্থ্যের অবনতির কারণে বোর্ডের কাছে অব্যাহতি চেয়েছিলেন তিনি, তা মঞ্জুরও করেছিল বিসিসিআই। কিন্তু এরপর থেকেই ঈশানের কর্মকাণ্ডে উঠতে থাকে প্রশ্নচিহ্ন। বোর্ডের অনুমতি ছাড়া দুবাইতে বর্ষবরণের পার্টিতে অংশ নেওয়া, অমিতাভ বচ্চনের সাথে একটি টিভি শোতে অংশ নেওয়ার মতো অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এছাড়া ঘরোয়া ক্রিকেট খেলার নির্দেশও উপেক্ষা করেন তিনি, বরং মন দেন আইপিএলের প্রস্তুতিতে। ধৈর্যের বাঁধ ভাঙে কর্মকর্তাদের। দল থেকে আগেই বাদ পড়েছিলেন ইশান কিষান, এখন তাকে ছেঁটে ফেলা হলো কেন্দ্রীয় চুক্তি থেকেও। গত ডিসেম্বরের পর থেকে জাতীয় দলে আর সুযোগ পাননি তিনি। বিসিসিআই এর তরফে তার আইপিএল খেলায় কোনো বাধা সৃষ্টি করা না হলেও টি টোয়েন্টি বিশ্বকাপ সহ জিম্বাবুয়ে সিরিজ আর এবার শ্রীলঙ্কা সিরিজেও সুযোগ মেলেনি ঈশানের। এমনকি জিম্বাবুয়ে সিরিজে সুযোগ পেয়েছিল তরুণ উইকেট রক্ষক ব্যাটার ধ্রুব জুরেল পর্যন্তও। প্রথমে কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ, তারপর একের পর এক সিরিজে বা টুর্নামেন্টে দলের বাইরে থাকা দেওয়াল লিখন পড়তে অসুবিধা হওয়ার কথা নয় ঈশান কিষানের। মাত্র ছাব্বিশ বছর বয়সেই তার টিম ইন্ডিয়ার ক্যারিয়ার যে শেষের পথে তা বিলক্ষণ বুঝতে পারছেন তিনি। এখন থেকেই তাই পরবর্তী পর্যায়ের কথা ভাবতে শুরু করেছেন তিনি। ঈশানের সামনে এখন খোলা রয়েছে দুটি রাস্তা: ভারত থেকে কেবলমাত্র ঘরোয়া ক্রিকেটে ফোকাস করা, জাতীয় দলে প্রত্যাবর্তনের প্রয়াস জারি রাখা। ঋষভ পান্ত, ধ্রুব জুরেল, কে এল রাহুলদের মতো এক ঝাঁক উইকেট রক্ষক ব্যাটারের ভিড়ে যা এক প্রকার অসাধ্য সাধনের সামিল, অথবা তিনি ভারত ছেড়ে অন্য কোনো দেশের হয়ে খেলতে পারেন আন্তর্জাতিক ক্রিকেট, আর সেই দিকেই পা বাড়াতে পারেন Ishan Kishan. Tim David, Corey Anderson, Devon Conway, Ben Stokes, Eoin মর্গানদের দলে নাম লেখাতে পারেন ঈশান কিষান। অনেকেই মনে করছেন টিম ইন্ডিয়া থেকে বাদ পড়তে পড়তে ক্লান্ত তরুণ সিদ্ধান্ত নিতে পারেন প্রতিবেশী দেশ নেপালের হয়ে খেলার। এই মুহূর্তে উপদে মহাদেশীয় ক্রিকেটে উঠতি শক্তি হিসেবে পরিচিত নেপাল। গত বছরের এশিয়া কাপে নজরকাড়া পারফরমেন্স করেছেন তারা, জায়গা করে নিয়েছিল টি টোয়েন্টি বিশ্বকাপেও। দক্ষিণ আফ্রিকার মতো হেভিওয়েট প্রতিপক্ষকে হারানোর দোরগোড়াতেও পৌঁছে গিয়েছিল তারা। ঈশানের মতো আইপিএল ও অন্যান্য বড় টুর্নামেন্ট খেলা অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটার যোগ দিলে নেপাল ক্রিকেট যে নিঃসন্দেহে শক্তিশালী হবে তাতে কোনো সন্দেহ নেই। দু হাজার ছাব্বিশে ভারত আর শ্রীলঙ্কায় বসেছে টি টোয়েন্টি বিশ্বকাপ। চেনা পরিবেশে ভিন্ন জার্সি গায়ে মাঠে নামতে পারেন ঈশান কিষান। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কোন রাস্তাটি ঠিক হবে ঈশান কিষানের জন্য? কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।